পবিত্র এই বাংলার জমিনে দ্বীন কায়েমের আন্দোলনে দুর্বার এক বিপ্লবী কাফেলা চলছে ছুটে সারা বেলা। পবিত্র এই বাংলার জমিনে দ্বীন কায়েমের আন্দোলনে দুর্বার এক বিপ্লবী কাফেলা চলছে ছুটে সারা বেলা। লাল সবুজের ঝান্ডা হাতে তুলে, তুচ্ছ এই জীবনের মায়া ভুলে, সকল কিছুই দিয়ে বিসর্জন। ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন। গণতন্ত্র, সমাজতন্ত্র, পুঁজিবাদ, ফ্যাসিবাদ, মনগড়া সব তন্ত্র মন্ত্র আছে যত মতবাদ। ইসলাম ছাড়া নেই কোথাও শান্তির ঠিকানা, কোরআন ছাড়া কোনো বিধান মানে না কো মানে না। গণতন্ত্র, সমাজতন্ত্র, পুঁজিবাদ, ফ্যাসিবাদ, মনগড়া সব তন্ত্র মন্ত্র আছে যত মতবাদ। ইসলাম ছাড়া নেই কোথাও শান্তির ঠিকানা, কোরআন ছাড়া কোনো বিধান মানে না কো মানে না। রুখে দেয় সদা দ্বীন বিরোধী সকল আয়োজন। ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন। যাদের শ্রমে রক্ত ঘামে এগিয়ে যাবে দেশ, গড়বে যারা শান্তিতে ভরা স্বপ্নিল পরিবেশ, করবে কায়েম ইসলামী রাজ, ইসলামী হুকুমত, হটবে না পিছু যতদিন আছে কুফুর ও জুলমত। যাদের শ্রমে রক্ত ঘামে এগিয়ে যাবে দেশ, গড়বে যারা শান্তিতে ভরা স্বপ্নিল পরিবেশ, করবে কায়েম ইসলামী রাজ, ইসলামী হুকুমত, হটবে না পিছু যতদিন আছে কুফুর ও জুলমত। দিকে দিকে আজ শুনি যাদের বিপ্লবী জাগরণ। ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন। ধোঁকাবাজির রাজনীতি আর চলবে না এই দেশে, সম্ভাবনার নতুন সূর্য উঠেছে তাই হেসে। সব জালিমের জুলুমবাজির করতে অবসান, জেগেছে আজ বীর সিপাহী লাখো নওজোয়ান। ধোঁকাবাজির রাজনীতি আর চলবে না এই দেশে, সম্ভাবনার নতুন সূর্য উঠেছে তাই হেসে। সব জালিমের জুলুমবাজির করতে অবসান, জেগেছে আজ বীর সিপাহী লাখো নওজোয়ান। সব অনাচার করতে খতম যাদের আগমন। ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন।